অফিস আরো সিরিয়াল আছে, তুই দাওস না।
স্যার একটু বলেন স্যার, আর একবার বললেই হবে স্যার, এবার বুঝবেন না।
এই যে লাস্ট বারের মতো বুঝাইতে নাকছে, আর পারবো না।
সেই লাগতে আছে, জম্মের খুশি খুশি লাগতে আছে। আর মা রে বাবা, আজকে আইডি কার্ড করতে যাবো, ঈদ ঈদ মনে হইতাছে, কি যে ভাল লাগতে আছে। ভোট দেবো, আগে মানুষেরা ভোট দিত দেখলে নিজের কাছে জেলাস ফিল হইতো। আর মারে বাবা, এখন আমি ভোট দেবো, ও সেই শান্তি। এ জাকারিয়া এদিকে আয়।
হ ভাই আইতাছি। কি রে আজকে মাল ভাই এত খুশি খুশি কে? বিয়ে শাদীর খবর এলেন নেই, যে দেখি নাকি টিপ টিপ দেবে আবার। ভাই আপনার কাগজ যে কোথায় যাবেন হঠাৎ?
আয় রে ভাই, আইডি কার্ড করবো বুঝছোস, যাইয়ে দেখি কি কি লাগবে। আমরা একটু অফিসে যাবো, চল দি ভাই।
আপনি ভোটার হয়ে গেছেন?
না ওই নাই অবো, চল। আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন স্যার?
ওয়ালাইকুম।
স্যার একটু আইডি কার্ড করবো, কি কি লাগবে একটু বলবেন স্যার?
বয়স কত?
আঠারো স্যার।
আঠারো। বুঝছো, যাও।
এটা কি দ্রুত কইলো বুঝলামই না, মানে এত দ্রুত কি কি দিয়ে কি এইভাবে কয় মানুষে।
হ্যাঁ ভাই
নদী আবার একটু যাই।
আহেন।
স্যার স্যার সেই সময় কি বলছেন বিশ্বাস করেন ভুলে গেছে, আবার একটু বলবেন স্যার?
তোকে কয়বার করে বুঝাবো? হ্যাঁ, কয়বার করে বুঝাবো? এটা সরকারি অফিস, আরো সিরিয়াল আছে, তুই দাওস না।
স্যার একটু বলেন স্যার, আর একবার বললেই হবে স্যার, এবার বুঝবেন না।
এই যে লাস্ট বারের মতো বুঝাইতে নাকছে, আর পারবো না।
স্যার বুঝছি স্যার, কিন্তু একটা কথা আছে স্যার।
আবার কি?
স্যার মানে কয় মাস লাগতে পারে সেটা একটু বলবেন এক্স্যাক্টলি, মানে পুরোপুরি টাইমটা।
দুই মাসও নাকতারে, এক মাসও নাকতারে, আবার এক বছরও নাকতারে। হ্যাঁ, আমার সঠিক করা হাজার হাজার কাগজ পড়ে রয়েছে, নতুন করতে নাকছে তো। যাও যাও যাও, দেরি আছে আন্তরিক, যাও।
আরে বেদা বড় ভাইরে একটা ফোন দেই দি, কাপ জাপকে হেই করতে পারবে না। হ্যালো বড় ভাই, কই আছেন? হ্যাঁ ও ওই যে পাতার পাশে আছেন? হ্যাঁ বড় ভাই আসতে আছি, ওই যে একটু আইডি কার্ডের সম্পর্কে একটু আপনার সাথে আলোচনা করতাম। হ্যাঁ আসবো, আচ্ছা ঠিক আছে আসতেছি।
ছোট ভাই আইছো?
হ্যাঁ ভাই, আইডি কার্ডের জন্য আইছিলাম, ঠিক আছে। আইডি কার্ডটা দ্রুত একটু আমার করাই দেন ভাই। ওইখানে গেছিলাম, ওইখানে ছয় মাস এক বছর বলে আমার মনটা পুরো ভেঙে গেছে। আপনি কি দিয়ে কি করবেন সেটা আপনি জানেন, দ্রুত করবেন ঠিক আছে।
মানে তুমি ছোট ভাই মানুষ, এইসব বিষয় তো টাকা লাগে টোয়েন্টি কে, তুমি ছোট ভাই মানুষ, তুমি টেন কে দিও।
হুম হুম আচ্ছা ঠিক আছে দেবো, একটু দ্রুত করে দেন ভাই।
আচ্ছা ব্যাপারটা আমি ওরে ফোনে বলে দেবানে।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা এই ছাই, এইসব ছোটখাটো বিষয় তো আমি মাথা কামাই না, তুমি একটু অফিসে ফোন দাও, ওদের বলো ছোট ভাই যাইতাছে, ওদের কাজটা জানি অতি জলদি কইরা দেয়, দুই দিনের ভিতরে কইরা দেয় জানি।
জি স্যার, জি স্যার, জি স্যার, আমি বলতেছি এখন।
আর তুমি বলে যে তুমি ফাইভ কে মাইরা দিও, ঠিক আছে?
জি স্যার, জি স্যার, আমি এখনই বলতেছি।
আচ্ছা
বাবা, আমার ভাতার কার্ডটা কি কমপ্লিট?
আরে মুরব্বী, কতদিন আপনারা কব যে ভাতা ভাতার কয়দিন পর যাবেন মোর গায়ে ভাতার কার্ড দিয়ে কি করবেন?
বাবা,
হ্যাঁ, এই ভাতার কার্ড দিয়ে কি করবেন আপনি?
আমার মাথার সমস্যা, ওষুধ কেনা লাগবে।
স্যার, বড় ভাই পাঠাইছিল স্যার।
আরে আব্বা যান, আপনি আইছেন। হাই মুরব্বী যান, আপনি যান। কি ময় মুরব্বী আহে এই জায়গা দূর। বলেন বলেন বাবা, বাবা কি খাবেন বাবা?
না এখন কিছু খাবো না, এমনি এই যে আসছিলাম তো, কত দিনের ভিতর হইতে পারে স্যার?
বাবা কোনো টেনশনই করবেন না, হয়ে যাবে, সব হয়ে যাবে। মাত্র দুইটা দিন আমার সময় দেন, সব কাগজপাতি নিয়ে কোনো টেনশন করবেন না। আপনার কাগজপাতি আমি করে দেবো, কোনো সমস্যা?
ও বুঝছি, যাক ভালো।
কোনো সমস্যা নাই বাবা, আমি করে দিতে নাকছি।
আচ্ছা ঠিক আছে, করেন তাহলে।
তাই এক কাপ চা খেয়ে যান বাবা।
তাহলে না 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 এখন খাবো না, আচ্ছা আচ্ছা। রে হালার রে হালার, টাহার কি পাওয়ার। প্রথম দিন আইলাম টাহা টুয়া দেই নাই, দেখুন কয় ছয় মাস এক বছর লাগবে, আর এখন টাকা দিছি কয় দুই দিনের ভিতর করে গ্যাস দেবে, ঠিক আছে। আবার আব্বা ওকে হেলায় তিন চারবার। হায় রে বেডা, দেশের পরিস্থিতি দেখছো।